সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। আমার এই ঘরের নটটা মারা গেছে, বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমরা আমি আবার এরে দিয়ে দিছি, ও ডিমে আসছিল। তো আলহামদুলিল্লাহ যে এরা তা তা দিতেছে, ওদের খাওয়াইতেছে, বাচ্চাগুলারে অ্যাডপ্ট করছে ভালোই। তো এরাও অসুস্থ ছিল, মোটামুটি এখন মোটামুটি ভালো হয়েছে আর কি। ভালো বললেও বিপদ, ভালো বললে আরো বিপদ হয়, তাই আমি ভালো খারাপ কিচ্ছু কমো না, ভয় পাই আমি অনেক। এই কবুতরগুলোরও ট্রিটমেন্ট চলতেছে, এখন এদের পায়খানার কালার চেঞ্জ হয়েছে মোটামুটি, কিন্তু খাওয়া দাওয়া করতেছে খুব কম। খিদা লাগলে খাওয়ান দেয়, নাহলে দেয় না। আর ঔষধপত্র খাওয়াইতেছি এদেরকে। উপর থেকে যে উপরে খাঁচা ছিল নিচে নামায় রাখছি। সবগুলা কবুতরে আটকে দিছি। এই ঘরে যারা আছিল তাদেরকে তো তারা আজকে নাই। আজকে আমার চার জোড়া কবুতর এখান থেকে নাই। এই ঘরের মধ্যে আমার দুই জোড়া ছিল, আরো এখান থেকে একটা, এই ঘরে আরো একটা ছিল, এক জোড়া ছিল, তারপরে এই ঘরে একটা ছিল, আরো অনেকগুলা কবুতর, ধরো নয় দশটা কবুতর আমার মারা গেছে। দোয়া করবেন যাতে যে কয়টা আছে এরা যাতে সুস্থ হয়। আলহামদুলিল্লাহ টুন টুন এখন পর্যন্ত সুস্থ আছে, ওরে ভাইরাস অ্যাটাক করতে পারেনি এখনো। আল্লাহ তাআলা যাতে ওরে সুস্থ রাখে। টুনটুন রে টুনটুন রে আমি ঘর থেকে বের করি নাই, কিন্তু এদেরকেও আমি ঘর থেকে বের করিনি। দেখেন এরাও এখন চুনা পায়খানা করতেছে, খাওয়াইতেছে ওষুধ, জানি না কি হইব, বমি আর চুনা পায়খানা করতেই আছে। তো সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া করবেন যাতে আমার কবুতরগুলা সুস্থ হয়, যে কটা আছে তারা যাতে বাঁচে, এইটুকুই প্রার্থনা আল্লাহ তাআলার কাছে। আল্লাহর কাছে অন্তর থেকে বলতেছি, এরাও আমার বাচ্চার মতো। কারণ এদেরকে আমি তিন বছর ধরে আমি শুধু এই যে এই মাদিটা আর এই নটটা, এই দুইজন রে দিয়া শুরু হয়েছে। আর হচ্ছে যে টুনটুন রে দেখতেছেন, এই টুনটুনের একজন বাবা মা ছিল এক জোড়া, এই দুই জোড়া দিয়ে আমি না হলেও ষাট সত্তর জোড়া কবুতর আমার হাতে হয়েছে।
তো এখন সবাই দিছি, নিজেও বাচ্চা বাচ্চাদের জন্য বাচ্চা খাইছি, বাচ্চাগুলো যে যে কয়টা পারছি। তো আমার উদ্দেশ্য অত না যে আমার পাল্লা দেওয়া বা উড়ানো আমার উদ্দেশ্য না, আমার শখের বসে পালা। আমার মা এগুলা আমার দিছিল, এক এক জোড়া দুই জোড়া কবুতর এনে দিছিল। এই দুই জোড়া কবুতরের থেকে আমার ষাট সত্তর জোড়া হয়েছে। আমি সবাই দিয়া টিয়া খাইছি, নিজেও খা মানে বাচ্চাদেরকে দিছি, আরও অনেকে নিচে পালার জন্য বিক্রিও হয়েছে। তো দোয়া করবেন যাতে এরা সুস্থ হয়, আমি চাই যাতে এরা সুস্থ হয়ে যায়, এটাই আর কিছু না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।